অনেক বন্ধুরা আছেন মাছ প্রিয় না, কিন্তু মাছের তেল খুবই প্রিয়। গরম গরম ভাতের সাথে মাছের তেলের কোনো একটা রেসিপি হলে যেন আর কিছুই লাগে না। আমি আজ সেই সব বন্ধুদের জন্য নিয়ে এসেছি মাছের তেলের একটি দুর্দান্ত recipe. Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের তেলের একটি খুবই টেস্টি রেসিপি। তার জন্য আমি এখানে দেখো কাতলা মাছের তেল নিয়েছি,
কিছুটা সবজি নিয়েছি, দেখো দুটো বেগুন, হাফ টমেটো, একটা আলু, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছোটো এক টুকরা গাজর ছিল সেটাও দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আলুটাকেও ছোটো ছোটো টমো টমো করে কেটে নেব। হাফ টমেটো নিয়েছি, যেহেতু মাছের তেলে অল্প, অন্য সবজি অল্প, তাই টমেটো বেশি হলে টক টক করবে, তাই হাফ টমেটো নিয়েছি। গাজরটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি।
কিতা করছে?
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো সবগুলো কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এক মিনিটের মতো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখো আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর গাজর।
আমি সুস্থ রাখছি তো।
অত সুন্দর করে রাখতে পারতো না।
দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন কুচি। দিয়ে হালকা নাড়াচাড়া করে এক মিনিটের জন্য সবগুলো ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে দিয়ে দেব কেটে রাখা বেগুন।
বুঝলে?
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিচ্ছি তেল, মাছের তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। কোনো জল আমি এখানে ব্যবহার করিনি। দেখো পাঁচ সাত মিনিট পর আমি মধ্যে ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম, নাহলে নিচে লেগে যাবে। পাঁচ সাত মিনিট পর দেখো সবগুলো সবজি কিভাবে সেদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু তেলও ছেড়ে দিচ্ছে। কোনো রকম জল ইউজ করিনি আমি এখানে। এবার হালকা ভেঙে দেব সবগুলো সবজিকে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আবারও ডেকে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখো তৈরি হয়ে গেছে মাছের তেল দিয়ে বেগুনের রেসিপি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না প্লিজ, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। আর একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে। Thank you.